মুসলিমদের কাছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই কেন যে সমস্ত প্রতিমূর্তি আপনি দেখেছেন আমি ডক্টর জাকির নায়েকের ভিডিওর মতো করেই উত্তর দিয়েছিলাম না তার কোনো নেই সিনেমায় যে নায়কদের দেখেন তারা কি ঈশ্বরের ছবিগুলোর চেয়ে দেখতে সুন্দর নয় কিন্তু সে পাল্টা প্রশ্ন করে এটা কি যোগ দিই আমার নাম জাকফা ইসনান আমার বয়স ২২ বছর এবং আমি পশ্চিম বান্দুংয়ে কাজ করি আমি একজন মুসলিম আমি একজন অপারেটর আমার একটি প্রশ্ন আছে আসলে প্রশ্নটি আমার একজন অমুসলিম বন্ধুর পক্ষ থেকে তার প্রশ্ন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে মুসলিমদের কাছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই কেন আমি ডক্টর জাকির নায়েকের ভিডিওর মতো করেই উত্তর দিয়েছিলাম যজুর্বেদের রেফারেন্স দিয়ে বলেছিলাম তার কোনো প্রতিমূর্তি নেই বা সংস্কৃতি যেমন বলা হয় চিত্র ছবি বা মূর্তি নেই কিন্তু সে পাল্টা প্রশ্ন করে এটা কি যৌক্তিক যে তুমি এমন একজনের উপাসনা করছ যাকে তুমি দেখতে কেমন তা জানোই না ধন্যবাদ ভাই প্রশ্ন করেছেন যে আমরা কিভাবে কোনো প্রতিমূর্তি ছাড়া ঈশ্বরের উপাসনা করতে পারি প্রথমত আপনি যদি কোনো ঈশ্বরের প্রতিমূর্তি তৈরি করেন তবে আপনি তাকে ছোট করছেন বা অবমাননা করছেন কারণ বেদ বলে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই বাইবেল বলে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই কোরআনও বলে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই তাহলে আপনি কিভাবে প্রতিমূর্তি বানান এটা আমাকে কোরআনের একটা ঘটনার কথা মনে করিয়ে দেয় যেখানে মুসাল্লা সাল্লাম আল্লাহকে বলেছিলেন আমি আপনাকে দেখতে চাই তখন আল্লাহ তাকে বলেন আমি পাহাড়ের উপর আমার নূর প্রকাশ করবো তুমি দেখো পাহাড়ে কি হয় আর যখন তিনি পাহাড়ের উপর আল্লাহর নূর দেখেন তখন মুসা আলা সাল্লাম জ্ঞান হারিয়ে পড়ে যান তিনি আল্লাহকে দেখেননি তবুও পড়ে গিয়েছিলেন এটাই আল্লাহ স্মানত আল্লাহর মহত্ত্ব আপনি প্রশ্ন করেছেন কিভাবে প্রতিমূর্তি ছাড়া আল্লাহর উপাসনা করা যায় হ্যাঁ আপনি যা কিছু নিয়ে ভাবতে চান তার জন্য ছবি থাকাটা আবশ্যক নয় উদাহরণস্বরূপ বিশ্বাস করার জন্য ছবি থাকাটা জরুরি নয় ধরুন কেউ আপনাকে বলল আমেরিকা খুব সুন্দর একটি দেশ এবং আপনি সেখানে যেতে চান তাহলে সেখানে যাওয়ার জন্য কি আমেরিকার ছবি দেখা আবশ্যক না সব কিছু আবশ্যক নয় বিশেষ করে আমরা ইসলামী এবং অন্যান্য ধর্ম বিশ্বাস করি যে আল্লাহ সুবাহ তালা এতটাই মহান যে এই জীবনে আপনি তাকে দেখতে পারবেন না পরকালে দেখতে পারবেন যদি আপনি জান্নাতে চান সুতরাং উপাসনার জন্য ছবি থাকা আবশ্যক নয় আমরা কি করি আমরা আল্লাহ সুবাহ তালা নির্দেশনা অনুসরণ করি আমরা যখন ইবাদত করি তখন কি আমের দাঁড়াই রুকু করি সিজদা করি যখন আপনি সিজদা করেন তখন আপনি আল্লাহ সুবাহার সামনে প্রণত হন এবং বলেন যে তিনি সর্বশ্রেষ্ঠ কারণ আমাদের শরীর আমাদের নিয়ন্ত্রণে আমাদের মন সরাসরি আমাদের নিয়ন্ত্রণে নয় সুতরাং যখন আপনি সিজদা করেন আপনি শরীরের সবচেয়ে উপরের অংশ কপাল মাটির সবচেয়ে নিম্নের অংশে রাখছেন এবং বলছেন সুমানা বেল আলা মহিমান্বিত আমার প্রভু যিনি সর্বোচ্চ সুতরাং এটা একটি উপাসনার রূপ যখন আমরা আল্লাহ ওয়া তালার উপাসনা করি আমরা আল্লাহ স্মানোয়া তা আলার বাণী পুনরাবৃত্তি করি আলহামদুলিল্লাহ হিরাবিলামিন সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্বজগতের প্রতিপালক আপনি আমাকে একটা কথা বলেন যে ঈশ্বরের যে সমস্ত প্রতিমূর্তি আপনি দেখেছেন যা অন্য অন্য ধর্মাবলম্বীরা ভুলবশত তৈরি করে সেই ছবিগুলোর মধ্যে অনন্য কি আছে বলুন তো আপনার আর আমার মতোই একটা নাক একটা মুখ দুটো চোখ এ তো মহান কি আছে সিনেমার নায়ক নায়িকিরা তো তাদের থেকেও দেখতে সুন্দর ঠিক না ভুল আপনি বুঝতে পারছেন না হ্যাঁ সিনেমায় যে নায়কদের দেখেন তারা কি ঈশ্বরের ছবিগুলোর চেয়ে দেখতে সুন্দর নয় হ্যাঁ তারা যে ছবি দেখে উপাসনা করে তাতে এমন কি আছে যেটা তাকে ঈশ্বর বানায় আমি যদি সেই ছবি দেখি আমার তো উপাসনা করতে ইচ্ছে করবে না কারণ সে তো আমার মতোই দেখতে ঠিক হ্যাঁ আমি কেন এমন একজনের উপাসনা করব যার গুণাবলী আমার মতোই একটা নাক একটা মুখ দুটো চোখ এ তো অনন্য কি আছে আল্লাহ বলেন কুফওয়ান আহাদ এবং তার সমতুল্য কিছুই নেই যে মুহূর্তে আপনি ঈশ্বরকে সেদিন থেকে তিনি আর ঈশ্বর নন এটাই তার সংজ্ঞা ইসলামে আল্লাহর সংজ্ঞা হল তার মতো কিছুই নেই আর আপনি বলছেন আমাকে একটা ছবি দিন যে মুহূর্তে আপনি ঈশ্বরের একটা ছবি তৈরি করবেন সেটার ঈশ্বর হতে পারে না আপনি কি বুঝতে পারছেন হ্যাঁ ইসলামে যে মুহূর্তে আপনি ঈশ্বরের একটা ছবি তৈরি করবেন সেটা আর ঈশ্বর হতে পারে না কারণ ঈশ্বর অনেক ঊর্ধ্বে আমরা তার উপাসনা করি তার ক্ষমতার জন্য তিনি আমাদের স্রষ্টা আমাদের প্রতিপালক আমরা তার নিদর্শন দেখে তার উপাসনা করি সূর্য তার নিদর্শন চাঁদ তার নিদর্শন তারা তার নিদর্শন বুঝতে পারছেন হ্যাঁ আমরা যে নিয়ামত পেয়েছি তার জন্য তার উপাসনা করি আমাদের কাছে যে কোরআন আছে যখন আমরা তা পড়ি তখন তার প্রতি আমাদের ইমান দৃঢ় হয় এটা কোনো ছবির মাধ্যমে হয় না ছবি তো আমাকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেবে যদি সেটাই ঈশ্বর হয় একজন ঈশ্বর অন্য ঈশ্বরের সাহায্য চাইছে একজন ঈশ্বর অন্য ঈশ্বরকে হত্যা করছে ঈশ্বর তিন দিনের জন্য মারা যাচ্ছেন যদি ঈশ্বর তিন দিনের জন্য মারা যান তাহলে আপনি কেন এমন ঈশ্বরের উপাসনা করবেন ঠিক না ভুল কোন ঈশ্বরের ছবি আপনার সবচেয়ে ভালো লাগে বলুন তো কোন ঈশ্বর আমার মনে হয় কোনোটিই নয় সুতরাং ঈশ্বরের কোনো ছবি বা প্রতিমূর্তি না থাকায় তাকে সর্বোচ্চ মর্যাদায় উন্নত করার সেরা উপায় আশা করি উত্তরটা পেয়েছেন জি আপনাকে ধন্যবাদ